আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হলো। কেন বাদ দেওয়া হলো এই বিষয়টা কিন্তু ভারত গণমাধ্যম বা ভারত আইপিএল যারা কমিটি আছে তারা কিন্তু স্পষ্ট করেনি। শুধুমাত্র তারা স্পষ্ট করেছে যে মুস্তাফিজুর রহমানকে তারা নিরাপত্তা দিতে পারবে না। এখন যেহেতু তারা মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে পারবে না, সেহেতু তারা মুস্তাফিজুরকে আইপিএল এ রাখবেন। তাহলে নয় কোটি বিশ লক্ষ টাকার কি হবে প্রশ্ন। অপরদিকে যদি আমরা লক্ষ্য করি, ভারত বাংলাদেশের মাঝে এই মুহূর্তে একটা কি চলতেছে, মানে ফাটল চলতেছে। তারা ইস্যু করছে যা আমরা এই জন্য মুস্তাফিজারকে নিরাপত্তা দিতে পারবো না। যদি তাই হয়, একজন একজন আপনার মুস্তাফিজারকে তারা নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে, তাহলে লক্ষ্য করুন মার্চে বিশ্বকাপ, বিশ্বকাপের ভেন্যু হলো দুইটি, একটা হলো ভারত, একটা হলো শ্রীলঙ্কা। বিশ্বকাপের ভেন্যু হলো দুইটি, একটি ভারত, একটি শ্রীলঙ্কা। যদি আমাদের একটা প্লেয়ারকে তারা নিরাপত্তা দিতে না পারে, একটা প্লেয়ারকে তারা যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমাদের পঁচিশ জন সদস্যকে তারা কিভাবে নিরাপত্তা দেবে? অতএব বিসিবি এবং বিসিবি যারা সদস্য আছে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা আছে সদস্য আছে, তাদেরকে অনুরোধ করব আমাদের সোনার ছেলেরা যেন ভারতের মাটিতে খেলতে না যায়, ভেন্যু পরিবর্তন করুন। আমরা সমস্ত ম্যাচ শ্রীলঙ্কায় খেলবো, ভারতে আমাদের যাওয়ারই দরকার নেই, আমরা যাবই না ভারতে। কিন্তু যেহেতু মুস্তাফিজারকে নয় কোটি বিশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করছে তারা, মুস্তাফিজার খেলুক আর না খেলুক, নয় কোটি বিশ লক্ষ টাকা তাদেরকে দিতে হবে এবং সেই ব্যবস্থা আপনারা করুন।